মমতার হোর্ডিং সেখানে বসানো হলো কালীঘাটে। অমিত শাহর নামে যে হোর্ডিং ছিল সেটাকে সরিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়।
এটা শেষ বছর, শেষ বছর। এপ্রিল মাসের পরে কোথায় পালাবে, কোথায় গিয়ে থাকবে, আগে বাড়িটা ঠিক করতে হবে।
আচ্ছা, আরেকটা হচ্ছে।
দাদা পার্থ চট্টোপাধ্যায়,
এটা শেষ বছর, আমি বলে গেলাম, এই অসভ্যতা আমি শেষ বছর এইটা আমি
দাদা পার্থ চট্ট
আমি বলে গেলাম।
পার্থ চট্টোপাধ্যায় আজকে জামিন
পবিত্র জায়গাটাকে অপবিত্র করলেন কেন? অপবিত্র করলেন?
না, থিমও ওই বিষয়, থিমটাও ওই বিষয়ে দেখা গেল।
এই থিমটা নিয়ে কি বলবেন আপনি? পার্থকে যেখানে দেখবেন চোর চোর বলে তাড়াবেন। জনগণ সর্বতোপরি, আইন তৈরি হয় জনগণের জন্য। জনগণ জানে আট থেকে আশি পার্থ একটা স্ট্যাম্প চোর। পার্থকে যেখানে দেখবেন বলবেন অর্পিতার বর যাচ্ছে, আর চোর চোর করবে।
উনি।
থিমটা সম্পর্কে কিছু বলবেন?